পরিবেশ। সঙ্গে আছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সঙ্গে আছেন গোলাম মাওলা রনি, সাবেক সংসদ সদস্য এবং বিএনপি নেতা। শুরুটা এ পাশ থেকে একটু করি। স্যার কেমন আছেন? স্যার কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো ভালো। সোমা, তুমি কেমন আছো?
স্যার স্যার, আপনার হলুদ পাঞ্জাবি দেখে মনে হচ্ছে দেশে বসন্ত।
দেশ তো চির বসন্তের দেশ এটা, তাই না? দ্বিজেন্দ্রলাল রায় তো সেটাই লিখে গেছেন। আমরা সেই ঐতিহ্যেরই মানুষ, বাঙালি। ধনধান্যে পুষ্পে ভরা এই দেশ বসুন্ধরা।
আমাদের এই বসুন্ধরা। কিন্তু যদি আপনি বলেন ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, সেই বসুন্ধরাতে এই ধনধান্যে ভরা পুষ্পে ভরা বাংলাদেশে অর্থনীতিটা কেমন আছে?
দেখুন, এইখানে আমাদের দেশে ধনধান্যে পুষ্পে ভরা ডিএল রায়ের মতো কবি, আপনার ইসের লালনের মতো কবি, রবীন্দ্রনাথের মতো কবি, নজরুলের মতো কবি যেমন জন্মিয়েছে, এই মাটিতে কিন্তু আপনার তোমার মীরজাফরও জন্মেছে, মীর কাসিমও জন্মেছে, জগৎ শেঠও জন্মেছে।
হুম
সো দুই ধরনের মানুষই তো আমাদের দেশে। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আর বঙ্গবন্ধু শেখ মুজিবেরও জন্ম হয়েছে, আবার ঠিক মোস্তাক জিয়ার মতো মানুষেরও কিন্তু এখানেই জন্ম হয়েছে।
হুম জি জি।
সো